হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন appsmasterbhi, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা Malaysia তে আছেন, যারা Yes SIM চালান, Yes সিমে কিভাবে আপনারা ইন্টারনেট প্যাকেজ কিনবেন তা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাহলে চলুন আপনাদের দেখাই।
Welcome guys, আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা Yes SIM চালান তারা কিভাবে আপনারা ইন্টারনেট প্যাকেজ কিনবেন সেজন্য আপনাকে প্লে স্টোরের ভিতরে প্রবেশ করতে হবে। প্রবেশ করে এখানে আপনাকে সার্চ অপশনে লিখতে হবে মাই ইয়েস। Yes App লিখলেও আসবে। আপনারা এই এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে সেজন্য আর করলাম না। আমি এখানে ওপেনে ক্লিক করে দিব। আপনারা ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসার পরে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে আপনাকে দেখুন এখন আপনাকে এখানে দিতে হবে। এখন আপনাকে এখানে দেখুন লেখা আছে ডাটা। ডাটা সাইডে স্ক্রল করবেন। সাইডে স্ক্রল করার পরে এখানে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিতেছি, আপনারাও এভাবে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে তিরিশ রিঙ্গিতে আপনার আনলিমিটেড প্যাকেজ কিনতে পারবেন। এখন এখানে লেখা আছে ভিউ অল। আপনি যদি আরো প্যাকেজ দেখতে চান তাহলে আপনাকে ভিউ অল এখানে ক্লিক করতে হবে। এখানে ভিউ অলে ক্লিক করলে আপনাকে আরো আরো দু একটা প্যাকেজ থাকলে এগুলোও দেখাবে। আপনি ভিউ অলে ক্লিক করে দিবেন বা আপনি নেক্সট অপশন আছে ওই এই জায়গায় ক্লিক করলে হবে। আপনি এখন ভিউ অলে ক্লিক করে দিবেন। আমি ভিউ অলে ক্লিক করে দিতেছি। ক্লিক করে দেওয়ার পরে দেখুন আর আরো একটা প্যাকেজ আছে। দেখুন কাসিয়াফ আনলিমিটেড ডাটা অ্যান্ড ভয়েস, তিরিশ রিঙ্গিতে তিরিশ দিন মেয়াদ আনলিমিটেড। আর আপনার পাঁচ টাকায় আছে একদিনের জন্য পাঁচ জিবি। আমি যেহেতু তিরিশ রিঙ্গিতেটা দেখাবো সেজন্য আপনাকে এখানে বাই নাও এখানে ক্লিক করতে হবে। যদি আপনার ব্যালেন্সটা থাকে। আমার আমার তো ব্যালেন্স নাই সেজন্য ওকে হবে না, কিন্তু আপনারা আপনাদের যদি ত্রিশ রিঙ্গিতের উপরে ব্যালেন্স থাকে তাহলে আপনাকে বাই নাওতে ক্লিক করলেই, আমি বাই নাওতে ক্লিক করে দিলাম, কিন্তু আমার ব্যালেন্স নেই এর সেজন্য হইতেছে না। আপনারা এভাবে করে নিতে পারেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching the video. Thank.